Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো দেখো এখন বাজে 9:30। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আমি একটু ছাদে যাচ্ছি জামা কাপড় মেলতে। তো দেখো আমার বোনঝি আমার পিছু নিয়েছে। তো আমার এই যে জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। আর দেখো আমার পিছু পিছু সব বাচ্চাগুলোই উঠে এসছে, ভাইপো, বোনঝি, আমার ছেলে সবাই চলে এসছে। তারপরে দেখো এরা একটু খেলাধুলা করছে। তো আমি আবার চলে এলাম রান্নাঘরে। তো এসে আগের দিনের সব খাবারগুলো সব বেশি হয়েছে, তো সেগুলো গরম করলাম, করে সবাইকে খেতে দিয়ে দিলাম। কাউকে মুড়ি দিলাম, কাউকে লুচি গরম করে খেতে দিয়ে দিয়েছি। আর বাবা এপাশে মাংস নিয়ে এসছে, তো আজকেরে মাংস হবে। জানো তো বন্ধুরা, কালকেরে ঠাকুর আনতে গিয়েছি তখন বাজে 8:30, আর ঠাকুরটা নিয়ে যখন ফিরি তখন বাজে রাত্রির 12:30। সারা রাত মন্দিরে পুজো হয়েছে। তো এই ভোরের বেলা গন্ডি কাটা হলো, আর 5:30 পর্যন্ত তখনও হোম হচ্ছে। তো গন্ডি কাটার পরে কিন্তু হোমটা শেষ হয়েছে। তারপরে দেখো বাড়িতে এলাম, এসে স্নান করে টুকটাক কাজকর্মগুলো করে নিয়েছি, নিয়ে এই যে টিফিনটা সেরে নিয়েছি সবাই মিলে। তো নিয়ে আর এই যে ভাত সবজি কাটতে বসে গেছে, আর এদিকে বোন নিম হলুদ পেশাই করছে, ওর মেয়েকে মাখাবে। আর এ পাশে আমি রান্না চাপিয়ে দিয়েছি। তো আজকের বিশেষ কিছু রান্না করব না, মাংসের তরকারি হবে, পটল ভাজা আর বেগুন তিতো করব। কেননা সারা রাত আমাদের ঘুম নেই, তো তাড়াতাড়ি রান্নাবান্না করে দুটো খেয়ে দিয়ে একটু টান টান ঘুম দেবো। তো শরীরটা যেন প্রচুর ক্লান্ত লাগছে। আর এপাশে দেখো বোন তার মেয়েকে নিম হলুদ মাখাচ্ছে, তো ওকে এবার স্নান করাবে। আর এই গাছটা দেখো এত খেজুর হয়েছে, কিন্তু গোড়ায় মাটি নেই, গাছটা হেলে গেছে। তো দেখো বন্ধুরা চলে এসছে আমার বোন তার মেয়েকে স্নান করাতে। তো আমার বোনের মেয়ে দেখো একদম স্নান করাতেই দিচ্ছে না, ও নিজে নিজেই স্নান করবে। তোর মা যখনই গায়ে হাত দিচ্ছে হাতটা সরিয়ে দিচ্ছে। তো দেখো বন্ধুরা তারপরে চলে এলাম এই যে খাওয়া দাওয়া করতে। তো মা এই যে ভাত বাড়তে বসে গেছে। তো এখন কিন্তু 2:10 বাজে। তারপরে বিকালে একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে একটু ঘুরতে বেরিয়েছি। আর বাচ্চাগুলো দেখো গাড়ি নিয়ে খেলা করছে। তো আকাশে প্রচণ্ড মেঘ উঠেছে, কিন্তু আজকের সন্ধ্যায় ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, তো জানি না এখন কি হয়। আর আজকের আমাদের এখানে গাজন যাত্রা হবে। তো দেখো এখন বাজে 8টা, তো ঝড় হয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো আরেকটা কথা, মানুষ মাত্র ভুল হয়, তো যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো এখনের মতো রাখছি, টাটা।